আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইয়া রাজ্জাকু তিনশত তেরো বার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, কি বলেছি? ইয়া রাজ্জাকু তিনশত তেরো বার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন, আল্লাহ তাআলার এই সিফতির নামের এত পাওয়ার, এত ক্ষমতা, এত কার্যকরী, আপনি জানলে অবাক হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাঝে আলোচনা করব, আমল কিভাবে করতে হবে, কখন করতে হবে, সম্পূর্ণ আলোচনা এই ভিডিওর মাঝে থাকবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য লাভবান উপকারী হবে, আপনাদের লাভ হবে এবং সকলেই করতে পারবেন এমন সহজ উপকারী আমল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সে হিসেবেও আজকের আমলটা খুবই সহজ, কিন্তু এটার ফলাফল অনেক বেশি। এটার ফলাফল আপনি জানলে অবাক হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করা ছাড়া দেখবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার সিফতি নামের অনেক পাওয়ার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, অতঃপর তোমরা ওই নামগুলো দ্বারা তাকে ডাকো, আল্লাহ তাআলাকে সেই নাম দ্বারা ডাকো। সুতরাং আল্লাহ তাআলা যেহেতু নিজেই বলেছেন তার সিফতি নাম দ্বারা, সুন্দর সুন্দর নাম দ্বারা আল্লাহকে ডাকার জন্য, আমরা আজকে আল্লাহর সুন্দর নাম দ্বারা একটি আমল শিক্ষা দিব। আল্লাহ তাআলার সুন্দর নাম কয়টি? আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম হচ্ছে নিরানব্বইটি। কয়টি? নিরানব্বইটি। এই নিরানব্বইটি নামের মাঝে একটি নাম হচ্ছে ইয়া রাজ্জাক। একটি নাম হচ্ছে কি? ইয়া রাজ্জাক। ইয়া রাজ্জাক যদি আপনি তিনশত তেরো বার পড়তে পারেন, কি লাভ হবে, কি উপকার হবে, সে বিষয়টি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন আসুন আমরা জেনে নিই। প্রিয় দর্শক, আমলটি আপনি যখন ইচ্ছা তখনই করতে পারেন, যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। তবে আমলটি করার আগে যদি পারেন উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন, কারণ আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। আপনি যেহেতু কোরআনি আমল করতেছেন, এই জন্য নিজে পবিত্র হয়ে এরপর আমল করেন, দেখবেন আল্লাহ তাআলা সে আমলের ফলাফল দ্রুত দিয়ে দেবেন। সেই জন্য বলতেছি পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উযু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে আমলটি করতে বসবেন। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকম ভাবে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়ার পরে এরপর আপনি একটি তসবিহ দানা নিয়ে নেবেন। যে তসবিহ দানার মধ্যে গনে গনে, তসবিহ দানা হতে পারে বা ডিজিটাল তসবিহ হতে পারে, যেটার মধ্যে আপনি গনে গনে ইয়া রাজ্জাকু ওজিফাটা পড়বেন তিনশত তেরো বার। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু কতবার পড়বেন? তিনশত তেরো বার। ডিজিটাল তসবিহ হলে হবে, দানাওয়ালা তসবিহ হলে হবে। আপনি আঙ্গুলের গিরায় গুনে পড়লে অনেক সময় ভুল হয়ে যেতে পারে, এই জন্য যেন কম বেশি না হয়, এই জন্য ডিজিটাল তসবিহ বা তসবিহ দানা, দানাওয়ালা তসবিহ যেগুলো আছে সেগুলো নিয়ে আপনি তিনশত তেরো বার পড়বেন। তিনশত তেরো বার পড়ে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। এখন আমরা জানবো এই আমলটি যদি আমরা প্রতিদিন করতে পারি তাহলে কী লাভ হবে, কী উপকার হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই আমলটি করার আগে সর্বপ্রথম আপনাকে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে এরপর আপনি আমলটি করবেন। এভাবে যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার ঘরে বাহিরে বরকত দান করে দিবে। আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে বরকত দান করবে, আল্লাহ তাআলা আপনার রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দিবে, আল্লাহ তাআলা আপনার ব্যবসার মধ্যে বরকত দান করে দিবে। যাদের ব্যবসা ভালো হচ্ছে না, যাদের ব্যবসা মন্দা যাচ্ছে, আপনার এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার ব্যবসার মধ্যে বরকত দান করে দিবে। ঘরের মধ্যে বরকত হচ্ছে না, আপনি এই আমলটি করুন, বেশি বেশি করে এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে বরকত দান করবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই বলেছি খুবই উপকারী, আপনার টাকা পয়সা সবগুলোর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে দিবে আমলটি যদি করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন এই সহজ আমলটি, বরকতময় আমলটি, কার্যকরী আমলটি সবাই শিখে রাখতে পারে, সবাই উপকৃত হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।